পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র কালী পূজার দিন এই একটি বিশেষ কর্ম আপনারা কিন্তু অতি অবশ্যই পালন করবেন। বাড়ির মধ্যে যদি এই একটি জিনিস আপনারা রাখতে পারেন এবং আপনারা যদি বাড়ির কোণে এই একটি জিনিস পুঁতে দিতে পারেন, তাহলে কিন্তু সৌভাগ্য আপনার গৃহে বাঁধা থাকবে এবং সকল প্রকার শত্রুর কবল থেকে আপনারা কিন্তু মুক্তি লাভ করবেন। এই পবিত্র কালী পূজার দিনটা কেউই কিন্তু হেলায় ফেলায় নষ্ট করবেন না। এই পবিত্র দিনে সকাল থেকে রাত অবধি বেশ কিছু কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। পবিত্র কালী পুজোর রাতে কালী পুজোর পাশাপাশি অনেক গৃহস্থ বাড়িতে লক্ষ্মী পুজো হয়ে থাকে। একে বলা হয় দীপান্বিতা লক্ষ্মী পুজো। এই লক্ষ্মী পূজার কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। কালী পূজার দিন সকালবেলা অতি অবশ্যই আপনারা প্রত্যেকেই ব্রহ্ম মুহূর্তে যেমন প্রত্যেক দিন ঘুম থেকে ওঠেন, ঠিক তেমনভাবে ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টভৃতি সময়ে প্রার্থনা এগুলো তো করবেনই। এর সাথে সাথে বাড়িটাকে কিন্তু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। গৃহের চারিদিকে গঙ্গাজলে ছিটা দেবেন এবং অতি অবশ্যই গৃহকে স্বর্গসম করে তোলার জন্য যে পরিবেশ দরকার হয়, অর্থাৎ পুণ্য নামময় গৃহ, প্রতি প্রত্যেকেই আমরা নাম করব, পরম দয়ালের অমৃত নাম জপ করতে থাকব। দিনে যখনই সময় পাব প্রতি প্রত্যেকেই যেন এটা আমরা পালন করি। এছাড়া এই দিন মা লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে। আমরা মা লক্ষ্মীর আরাধনা করব। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে গেলে সবার প্রথম আমাদেরকে নারায়ণকে সন্তুষ্ট করতে হবে, আর সেই নররূপী নারায়ণ তাঁর শ্রীচরণে আমাদেরকে আশ্রয় গ্রহণ করতে হবে। এই কলিযুগে গুরুচরণ আশ্রয় ছাড়া আমাদের কিন্তু কোনো কিছু লাভ করা সম্ভব নয়। গুরু বিষ্ণু গুরু ব্রহ্মা গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর মধ্যেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাস করেন, অর্থাৎ গুরুদেবের শ্রীচরণ আশ্রয় করলে তাঁর বলা প্রত্যেকটা বিধানকে যদি আমরা ঠিক ঠিকভাবে মেনে চলতে পারি, তাহলেই কিন্তু আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আদেশকে মেনে তাদের আশীর্বাদ আমরা লাভ করতে পারব। নারায়ণ সন্তুষ্ট হলেই মা লক্ষ্মী সন্তুষ্ট হন। এই কলিযুগে নারায়ণের চরণ আশ্রয় গ্রহণ করতে হবে এবং মা লক্ষ্মী স্বয়ং সেই গৃহে বাস করবেন।
হিন্দু ধর্মমতে অত্যন্ত পবিত্র এই দিনে সৌভাগ্য বৃদ্ধি করতে চাইলে প্রথমে ঠাকুর ঘর থেকে বেশ কিছু জিনিসকে কিন্তু আপনারা সরিয়ে ফেলুন। কালী পূজার দিন রাত্রেবেলা এই জিনিসগুলো যেন আপনার গৃহে ঠাকুর ঘরে না থাকে। এগুলি পুজোর ঘরে থাকলে আপনার সর্বনাশকেও আটকাতে পারবে না। অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই তিনটি কাল নিয়ে কিন্তু মহাকাল, আর সেই মহাকালের শক্তি কালী। দশ মহাবিদ্যার ইনি প্রথম মহাবিদ্যা, অনন্তকাল শ্রী মহাকালী। আসুন জেনে নেওয়া যাক এই মহাকালী কবে এবং কেন আবির্ভূত হলেন। কালী পুজোর দিন সকাল থেকে সারা রাত এই মহাকালীর আরাধনায় কিন্তু আমরা প্রত্যেকেই মেতে উঠব। মা কালী তাঁর শ্রীচরণ আশ্রয় করলে আমরা যে সহজে প্রত্যেকে ভালো থাকতে পারি। আর মা কালীর চরণ আশ্রয় মানেই হলো তাঁর চরণ নিজেকে ন্যস্ত করা, অর্থাৎ পুরোপুরিভাবে আমরা প্রভুর চরণ নিজেদেরকে ন্যস্ত করব। এই পূজার দিন কোন কোন বিশেষ কর্মগুলো আপনারা পালন করবেন চলুন প্রত্যেকে জেনে নিই। সবার প্রথম কালী পুজোর দিন সকালবেলা নাম জপ করবেন, সময় ইষ্টভৃতি প্রার্থনা করবেন, তারপর ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ঠাকুর ভোগ নিবেদন করবেন এবং তার ঠিক পরেই আপনার প্রত্যেকে জীব সেবা কিন্তু দিতে ভুলবেন না, জীবকে সেবা দেবেন। কালী পুজোর দিন সকাল থেকে সারা রাত একটা ঘিয়ের প্রদীপ ঠাকুরের আসনে জ্বালিয়ে রাখুন। খেয়াল রাখতে হবে সেটা যেন নিভে না যায়। কালী ঠাকুরের মন্দিরে কিছুটা আতপ চাল, একটি গোটা নারকেল, 108টি জবা ফুলের মালা এবং কিছুটা ঘি দান করুন। এতে করে মহাফল কিন্তু আপনারা লাভ করবেন। কালী পুজোর দিন রাতে বাড়ির ছাদে একটি কালো পাঁচমুখী প্রদীপ জ্বালুন, এতে করে মহা মহাফল লাভ করবেন। কালী পূজার দিন সন্ধ্যার পর বট গাছের গোড়ায় তিনবার কালো তিল রাখুন, মনের আশা পূর্ণ হবে। কালী পুজোর উপবাস যারা করেন তারা পুজোর পরের দিন ব্রাহ্মণ ভোজন করান, জীব সেবা দেন, তাতে ফল খুব ভালো পাবেন। কোনো মন্দিরে একটি খাড়া দান করুন, এতে করে মহা মহা ফল লাভ করবেন। হিন্দু ধর্মের প্রাথমিক নির্দেশের মধ্যেই রয়েছে যে পুজোর ঘরে জুতো ঢোকানো চলবে না। কালী পুজোর রাতে খেয়াল রাখুন, ভুল করেও যেন কেউ জুতো পরে পুজোর ঘরে ঢুকে না পড়ে বা গৃহের অন্দরে ঢুকে না পড়েন। পুজোর ঘরেও আশেপাশে জুতো রাখা ঠিক নয়। পুজোর ঘরে চামড়ার ব্যাগ, চামড়া দিয়ে তৈরি কোনো জিনিস ঢোকানো যাবে না, এতে পুজোর ঘর অপবিত্র হয় বলে মনে করা হয়। শুধুমাত্র শিখল ছাড়া। আপনি কীরকম মূর্তির আরাধনা করছেন তার উপরেও অনেক কিছু নির্ভর করছে। মন্দিরে নানা ধরনের দেবতার পূজা করা যায়, কিন্তু গার্হস্থ্য জীবনে যখন কেউ বাড়িতেই দেবতার পূজা অর্চনা করেন তার কিছু নিয়ম থাকে। যেমন যদি কেউ বাড়িতে শিবলিঙ্গ বসানোর পরিকল্পনা করেন তবে তা যেন বুড়ো আঙুলের থেকে বড় না হয়। বাসি ফুল দিয়ে কখনোই পুজো চলবে না। ব্যস্ত শিডিউলের মধ্যে আমরা অনেকেই প্রত্যেক দিন সকালে পুজোর আগে টাটকা ফুল কিনে আনতে পারি না বা জোগাড় করতে পারি না। তাই আগের দিন রাতে ফুল কিনে এনে তাই দিয়ে পরের দিন সকালে পুজো করা হয়। কালী পুজোর দিন কিন্তু এটা চলবে না। সকালে টাটকা ফুল নিয়ে এসে তবেই পূজা করুন। পরলোকগত পূর্বপুরুষের ছবি ঠাকুর ঘরে রাখা বাস্তবতা একেবারেই ঠিক নয়। এতে আপনার জীবনে অশান্তির কালো মেঘ ঘনিয়ে আসে। কোনো মূর্তি ভেঙে গেলে তা কখনোই জোড়া দিয়ে পুজো করবেন না। ভাঙা ফাটা মূর্তি ঠাকুর ঘরে রাখা একেবারেই ঠিক নয়। কোনো মূর্তি ভেঙে গেলে সঙ্গে সঙ্গেই সেখানে নতুন মূর্তি বসান এবং সেই মূর্তিকে বিসর্জন করুন। এই বিশেষ নিয়মগুলো কিন্তু আপনারা অতি অবশ্যই মেনে চলবেন। এবার চলুন আমরা জেনে নেব কোন বিশেষ জিনিস আপনারা আগামীকাল গৃহের চারিদিকে ছড়িয়ে দেবেন। আপনারা আগামীকাল এক মুঠো কালো তিল নেবেন, ছড়িয়ে দেবেন গৃহের চারিদিকে ঠাকুরের নাম জপ করতে করতে। এছাড়া গৃহের কোণে আপনারা কিন্তু চারটি গৃহের কোণে চারটি পিড়া পুঁতে দেবেন। এতে করে মহা মহা ফল লাভ করবেন। বাইরের শত্রু আপনাকে আর পরাস্ত করতে পারবে না বা কোনো ক্ষতি করার চেষ্টা করলে সেই ক্ষতি কিন্তু বিফলে যাবে, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। কালী পূজার দিন অতি অবশ্যই সন্ধ্যাবেলায় কিন্তু প্রার্থনা করতে ভুলবেন না। ঠাকুরের মহাপ্রার্থনা, এই প্রার্থনার অতি অবশ্যই প্রত্যেক দিন পালন করবেন এবং অতি অবশ্যই প্রতি প্রত্যেকেই কিন্তু পরম দয়ালের আশীর্বাদ নিয়ে চলুন আমরা তাঁর বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলার চেষ্টা করি। প্রতি প্রত্যেকে তাতে ভালো থাকবো, সুস্থ থাকবো, সুন্দর থাকবো। পরম দয়ালের আশীর্বাদে আমাদের জীবনটা আরও সুমধুর হয়ে উঠবে। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।